গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, লুট করবেন না, তাহলে দুধ আর জল আলাদা হয়ে যাবে। চ্যালেঞ্জ স্বীকার করলাম। ডায়মন্ড হারবারেই পদ্মফুলের যে প্রার্থী হবে ওকে হারাবে। কয়লার টাকা, ঘুষের টাকা, লুটের টাকা বিতরণ করেছে। এই 16,800 জন ডোনারকে তার তালিকা চাই। তালিকা না চাইলে ইনকাম ট্যাক্সকে দাবি করব যে এরা ফেক ডোনার, আর্টিফিশিয়ালি বানানো ডোনার, না কয়লা, বালি, মদ বিক্রির টাকা, ডিয়ার লটারির টাকা, তার তথ্য অনুসন্ধান করে it's a big financial scam, it's a one type of bribe to the voters, যেটা ভারতীয় আইনে কখনোই স্বীকৃত নয় যে নিজের কনস্টিটিউয়েন্সি ভোটারদেরকে এইভাবে লাগাতার ঘুষ দেওয়ার যে প্রথা, it's a very alarming. এর এগেনস্টে যা যা পদ্ধতি অনুযায়ী করার লিডার অব অপোজিশন হিসেবে আমি করবো।
উনি বলছেন যে গোটা রাজ্যেই এই ওল্ড এজ পেনশন স্কিম চালু করা হবে, গভর্নমেন্ট চালু করবে গোটা রাজ্যে।
গোটা রাজ্যের ঘটনা আমি আগে বলেছি। দুয়ারে সরকারের 5টা ক্যাম্পে 12,65,000 দরখাস্ত পড়েছে, 2,20,000 ভ্যাকেন্সি বের করেছে। এটা এনএসএপি, কেন্দ্রীয় সরকার 800 টাকা দেয়, রাজ্য 200 টাকা দেয়। ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম 2,20,000 টাকা ভ্যাকেন্সি বের করেছে। এবং যেটা দিদিকে বলো নাম্বার ছিল আইপ্যাক প্রশান্ত কিশোরের, সেটা এখন হয়েছে মুখ্যমন্ত্রীকে বলো। সেই নাম্বারে ফোন করেছেন যারা, তারাই কেবলমাত্র পাবেন। আপনারা শুনে রাখুন, 1 লক্ষ মতো মুখ্যমন্ত্রীর দপ্তরে যে ফোন গেছিল, স্যাংশন হয়েছে, তার মধ্যে 55,000-এরও বেশি কেবলমাত্র ডায়মন্ড হারবার কেন্দ্রে। আমি পশ্চিমবাংলায় বিজেপি এমপিদের দূরের কথা, আমি তৃণমূলের অন্য এমপিদের বলবো যে পরিবার কেন্দ্রিক পার্টি চলছে, রাজতন্ত্র চলছে, তাই বীরভূমের লোকেরা বঞ্চিত, বোলপুরের লোকেরা বঞ্চিত, দক্ষিণ কলকাতার লোকেরা বঞ্চিত, উত্তর কলকাতার লোকেরা বঞ্চিত, মালদা মুর্শিদাবাদে তৃণমূলের যেখানে এমপি আছে তারা আজকে বঞ্চিত, তাদের এলাকার লোক বঞ্চিত। এটা বিগত দিনে রাজা রাজড়া, মোগল পাঠান হানাদাররা যেমন চালাতো পরিবার কেন্দ্রিক পার্টি, ঠিক একইভাবে নিজের এলাকাকে শুধুমাত্র রাজ্য সরকারকে দিয়ে ভাতা দেওয়া হচ্ছে। আর জঙ্গলমহলে জনজাতি, কুর্মী, এখানকার বয়স্ক লোকরা তারা দুয়ারে সরকারে ছুটে ছুটে জুতো ছিঁড়ে ফেলেছেন, কিন্তু তারা কেউ বার্ধক্য ভাতার সুযোগ পাননি। যা করছেন ভালো হচ্ছে। প্রদীপ নেবার আগে দপ করে জ্বলে উঠে, প্রদীপটা নিভবে, সময় হয়ে গেছে, time is knocking the door, chapter close হতে চলেছে।
উনি বলছেন যে নমিনেশন দিতে পারবেন তো, নমিনেশন দিতে না পারলে আমাকে বলতে আসবেন না।
অভিষেক এও বলছে যে 25।
কোথায় নমিনেশন দিতে পারে?
ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবারের ক্ষেত্রে
ডায়মন্ড হারবার ক্ষেত্রে বলেছেন।
আরে ছাড়েন না, ডায়মন্ড হারবারে 19 সালে ভারতীয় জনতা পার্টির 15 জন মন্ডল প্রেসিডেন্টকে ভোটের দুদিন আগে বাঁকুড়া পুরুলিয়াতে মিথ্যা মামলায় তুলে আটকে দেওয়া হয়েছিল। বাঁকুড়া পুরুলিয়া জেলাতে। কি বলছেন কি আপনি? তারপরেও 4.5 লাখ ভোট পেয়েছে বিজেপির ক্যান্ডিডেট, তার গাড়ি ভেঙেছেন। এবারে লড়াই হবে, ওকে ভাবতে হবে না, প্রার্থী তো হবেই, আর ওকে হারাবো। এবং নৌসাদ ভাই যদি দাঁড়ায় ও থার্ড হবে, আমি বলে দিলাম, থার্ড হবে।
অভিষেক
আমাদের সঙ্গে আইএসএফ এর লড়াই হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়,
বলছি
ওল্ড এজ পেনশন নিয়ে কি রাজ্য সরকারের
অভিষেক
এসএসকেএম এর 11 জন চিকিৎসকের তালিকা তৈরি করেছে
উপরে চাপ সৃষ্টি করছে অভিষেক?
হ্যাঁ,
ইডি।
অভিষেক কি রাজ্য সরকারের উপরে চাপ সৃষ্টি করছে এই ওল্ড এজ পেনশন নিয়ে?
কে?
অভিষেক রাজ্য সরকারের।
না না, সব গোটা। আরে পিসি ভাইপো মিলা ভগত পুরা পুরা। আরে ভাইপোর পুরো ফ্যামিলিকে পিসি ঘরের মধ্যে রেখেছে, নতুন একটা বাড়ি করেছে, 4 কোটি টাকা দিয়ে জায়গা কিনে 2 কোটি টাকার একটা বাড়ি করেছে, তার চারতলায় পুরো ফ্যামিলিকে রেখেছে, গোটা গোষ্ঠীকে, লিপস এন্ড বাউন্ডসের পুরো ডিরেক্টরকে। ওর সব একটা একটা ইঞ্চিতে জানি, ওর গোষ্ঠীর সম্পর্কে সব আমি জানি। গোষ্ঠীর তুষ্টি হয়ে যাবে, চিন্তা করার কারণ নেই। পশ্চিম বাংলায় ফিরে আসা যায় না। আমরা নেতাই দিবস করছি, নেতাইতে ফুলকুমারী মাইতি, গীতালি আদক, আরতি মণ্ডল, সরস্বতী ঘোড়াই, সৌরভ ঘোড়াই, শ্যামানন্দ ঘোড়াই, ধ্রুব গোস্বামী, ধীরেন সেন, অরূপ পাত্রদের যারা খুন করেছে, এই যে সিপিএম অফিস, এই অনুজ পান্ডে, ডালিম পান্ডে, ফুল্লরা মণ্ডল, অশ্বিনী চালক, খলিলউদ্দিন, এদেরকে নিয়ে ব্রিগেড করছে। এই খুনিদেরকে পশ্চিমবাংলার লোক আর ফিরিয়ে আনবে না, নিশ্চিন্তে থাকুন। এখানে কুস্তি আর দিল্লিতে দোস্তি। মীনাক্ষী বলছে চোর, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি চোরের সঙ্গে বসে কফি খাচ্ছে। বাকিরা আসছি। আরে এই তো মহা মুশকিল।
বুম বুম। আজকে নেতাই দিবস, সেখানে আপনি কর্মসূচিতে এলেন, কি বলবেন?
দেখুন, 2011 সাল থেকে নেতাই গণহত্যা এবং গণহত্যায় নিহত আহত নিহতদের পরিবার এবং আহতদের পাশে থাকা, আমার সীমিত ক্ষমতার মধ্যে আমি করে এসেছি। আমাকে 22 সালে হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও ঢুকতে দেয়নি 4000 পুলিশ, মমতা পুলিশ। 23 সালে আমি সংঘাতে যাইনি, আমি ডেট বদলে গান্ধীজির তিরোধান দিবস 30শে জানুয়ারি, সেই দিন আমি নেতাই গ্রামে শহীদ তর্পণ করে গেছি। পরে এসে এবারে আমি আমাদের দলের পক্ষ থেকে এখানে মণ্ডল সভাপতি হাইকোর্টে গেছিলেন, কারণ পুলিশ লিখে জানিয়ে দিয়েছিল 6 আর 7 তৃণমূলের বিপ্লব হবে নেতাই গ্রামে, তাই আর কাউকে দেওয়া যাবে না। খুব কায়দা করে সব করেছে। নেতাই শহীদদের ছবি নেই, মমতার ছবি ছিল। ওখানে তৃণমূলের নেতারা ভাষণ দিয়েছে, প্রধানমন্ত্রীকে গালাগালি করেছে, আমার নাম না করে গালাগালি করেছে, অনেক কথা বলে গেছে, পুরো রাজনৈতিকভাবে করেছে। 4 লক্ষ টাকা খরচ করেছে, 61টা গাড়ি ভাড়া করেছে, তারপরেও লোক সংখ্যা হলো 230, তারপরেও 230। এইখানে মানুষ নেই। আমাকে হাইকোর্টে যেতে হয়েছে। লজ্জা লাগে ঝাড়গ্রাম পুলিশ, এখানকার এসপি একজন ডিএসপি কে দুদিন কোর্টে পাঠিয়েছেন, যাতে সেখানে বলা হয়েছে নেতাই শহীদ পরিবার, আহত ব্যক্তি এবং গ্রামবাসীরা আমাকে নাকি চায় না। আবার পরের দিন হিয়ারিং এ দুজন শহীদ পরিবার এবং 8 জন আহত গুলিবিদ্ধ কোর্টে গেছিল। মহামান্য এত বিশেষ করে পুলিশের চাপ, ঢুকতে দেব না। মহামান্য আদালতের কাছে আমি কৃতজ্ঞ, আমাকে একা আর আমার মন্ডল প্রেসিডেন্ট অনুপ দুজনকে অ্যালাউ করা হয়েছিল। আমি একাই গেছিলাম, আপনারা সাক্ষী ছিলেন। মাইকও বাজাইনি, পতাকা নিয়েও যাইনি, রাজনৈতিক বক্তব্য রাখিনি। আমি আমাদের ভারতীয় সংস্কৃতি মেনে শহীদ বেদি ধৌত করেছি গঙ্গা জল দিয়ে, আমার নিজের রুমাল দিয়ে মুছেছি, ফুলমালা চাপিয়েছি, ধূপ দিয়েছি, মোমবাতি আগুন অগ্নি প্রজ্বলিত করে প্রণাম করে আমাকে ছাড়ল না। আহত লোকেরা তাদের বাড়িতে নিয়ে গিয়ে রুটি, আলুর তরকারি, বেগুন ভাজা খাওয়ালো। বললো আপনি আমাদের জঙ্গলমহলের কুটুম, কুটুমকে আমরা ছাড়বো না। আমি তাদের আপ্যায়ন স্বীকার করেছি, তাদের পাশে থাকার অঙ্গীকার করেছি। 29 জন আহতর মধ্যে 25 জন আমার হাত থেকে শীতবস্ত্র উপহার এবং সামান্য কিছু সাহায্য গ্রহণ করেছেন এবং 9 জন শহীদ পরিবারের মধ্যে 7 জন তারা আমার সঙ্গে মিলিত হয়েছেন। আমাদের ঝাড়গ্রাম বিজেপি জেলার পক্ষ থেকে সামান্য কিছু সহযোগিতা।